নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। বিবেকানন্দ বুঝতে পেরেছিলেন প্রাচ্য ও পাশ্চাত্য এক হলে তবেই মানুষের সর্বত্র কল্যাণ হবে। তাই বিবেকানন্দকে প্রাচ্য ও পাশ্চাত্যের সেতু বলা হতো। কিন্তু কেন? আসুন আজ আপনাদের শোনাই সেই গল্প। ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। স্কুলে একবার বালক নরেনকে ভূগোলের ক্লাসের শিক্ষকের হাতে নির্দয় বেত্রাঘাত সহ্য করতে হয়েছিল। ছাত্রটি মাস্টারমশাইয়ের প্রশ্নের সঠিক উত্তর দেওয়া সত্ত্বেও তিনি উত্তরটি ভুল ভেবেছিলেন। নরেন তাকে বারবার বলতে থাকে যে তার উত্তর ভুল নয়। তাতে শিক্ষক আরও ক্ষিপ্ত হয়ে তাকে কঠোর শাস্তি দেয়। সব শুনে তার মা ভুবনেশ্বরী দেবী সেদিন পুত্রকে বলেছিলেন, ফল যাই হোক না কেন সর্বদা যা সত্য বলে মনে করবে তাই করে যাবে। সেদিনের নরেন পরবর্তীকালে বিবেকানন্দ রূপে তার দেশবাসীকে শুনিয়েছিলেন এই সত্যবাণী, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা যায় না। তিনি তার স্বদেশ ও দেশবাসীকে গভীরভাবে ভালোবেসেছিলেন এবং দেশ ও দেশের মানুষদের জন্য তার কর্তব্য কর্ম সম্পর্কে সত্য দৃষ্টি লাভ করেছিলেন। ঝঞ্ঝা সদৃশ সন্ন্যাসী বিবেকানন্দ দীর্ঘ চার বছর ধরে ভারতের ধর্ম ও সংস্কৃতির মর্মবাণী আমেরিকা ও ইংল্যান্ডে প্রচার করেছিলেন। তার বড় গর্ব ছিল স্বদেশ ও স্বদেশের দরিদ্র দেশবাসীকে নিয়ে। স্বদেশ ভারত তার কাছে ছিল পুণ্যভূমি। স্বদেশের প্রতি ধূলিকণা তার কাছে পবিত্র ছিল। তার আশা ছিল ভারতবর্ষ তার ভাবাদর্শ দ্বারা প্রেম, মৈত্রী ও উদারতা দ্বারা পৃথিবী জয় করবে। ভারতবর্ষের শক্তি তার আধ্যাত্মিকতা, সমস্ত জগৎ এই শক্তির কাছে পরাজয় স্বীকার করবে। এই ছিল তার হৃদয়ের গভীর প্রত্যয়। তিনি দেশবাসীকে বোঝাতে চেয়েছিলেন, জাগতিক ঐশ্বর্যে ভারত দরিদ্র হতে পারে, কিন্তু চিন্তার ঐশ্বর্যে ভারতবর্ষ ধনী শ্রেষ্ঠ। মানুষ কত মহৎ ও সুন্দর হতে পারে এ দেখানোর কৌশলে ভারতবর্ষ পৃথিবীতে সবচেয়ে দক্ষ। এই দৃষ্টি বা বোধ তিনি দেশবাসীর হৃদয়ে জাগাতে চেয়েছিলেন। তিনি আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে নিবেদিতাকে একটি চিঠিতে লিখেছিলেন, মানুষের কাছে তার অন্তর্নিহিত দেবত্বের বাণী প্রচার করতে হবে এবং সর্বকার্যে সেই দেবত্ব বিকাশের পন্থা নির্ধারণ করে দিতে হবে। এসো আমরা ভাবতে থাকি, যতক্ষণ না নিদ্রিত দেবতা জাগ্রত হন, যতক্ষণ না অন্তরের দেবতা বাহিরের আহ্বানে সাড়া দেন। জীবনে এর চেয়ে বড় আর কি আছে? এর চেয়ে মহত্তর কোনো কাজ আছে? সেই কথা মতো কাজ তিনি করেছিলেন। তিনি অজ্ঞানাবৃত দেশবাসীর নিদ্রিত সত্তাকে জাগরণ মন্ত্র শুনিয়ে জাগাতে চেয়েছিলেন। জাতীয় বৈশিষ্ট্য ও ধর্ম বিষয়ক তার ভাবনাদি আমাকে বর্তমান সময়ে ভাবার সমাধিক। বিবেকানন্দ বুঝেছিলেন ভারতবর্ষকে তার নিজস্ব প্রকৃতি অনুযায়ী বড় হতে হবে। বিদেশের পক্ষে যা অমৃত, ভারতের পক্ষে তা বিষের মতো হতে পারে। আমরা কখনো পাশ্চাত্য জাতি হতে পারব না, সুতরাং তার অনুকরণ করা বৃথা। মনে করো তোমরা পাশ্চাত্য জাতির হুবহু অনুকরণ করতে পারলে, কিন্তু যে মুহূর্তে তা করতে পারবে সেই মুহূর্তেই তোমাদের মৃত্যু ঘটবে। তার এই কথাগুলি আজ বড় বেশি মনে পড়ে। তিনি গভীরভাবে বিশ্বাস করতেন প্রাচ্য পাশ্চাত্যের দেশবাসীর পরস্পর পরস্পরকে দেওয়ার মতো বিস্ময়কর সম্পদ রয়েছে। ভারতবর্ষ দরিদ্র দেশ। স্বামীজী তাই চেয়েছিলেন পাশ্চাত্যের বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা আয়ত্ত করে ভারতবাসী স্বদেশে শিল্প বিস্তার ঘটিয়ে দেশবাসীর জীবনের মনোন্নয়ন সাধনে সক্ষম হবে। অন্যদিকে পাশ্চাত্য দেশবাসী ভারতের কাছ থেকে পাবে আধ্যাত্মিক সম্পদ, দুঃখে বিপদে অসহায়তায় চিত্তের প্রশান্তি, মঙ্গলবোধ ও হাস্যপ্রিয়তাকে অক্ষুণ্ণ রাখা নামক বিরল চরিত্র শক্তির প্রেরণা পাবে তারা ভারতবাসীদের থেকে। এভাবে দেওয়া ও নেয়ার মধ্যে দিয়ে সমৃদ্ধ হবে প্রাচ্য ও পাশ্চাত্য। বিবেকানন্দের এমন ভাবনার জন্য রবীন্দ্রনাথ তাকে প্রাচ্য ও পাশ্চাত্যের সেতু বলে অভিহিত করেছিলেন। নমস্কার, আপনারা এতক্ষণ শুনছিলেন প্রণমামি জগৎজননীর আলোচনা। এখানকার আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।